আবার কিছুদিন পর স্বামী বিবেকানন্দের কয়েকটা কথা বলতে ফিরে আসা গেল। আমার ভিডিওগুলো বা অডিওগুলো যেগুলো ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি, সেগুলো প্রধানত আমার ছাত্রছাত্রীদের কথা বা তাদের বন্ধুবান্ধব, তাদের মনের বা বয়সের যারা ছাত্রছাত্রী প্রতিম আমার, মূলত তাদের কথা মাথায় রেখে। তো বেশ অনেকদিন আগে একটা লেখা পড়েছিলাম, রচয়িতা স্বামী লোকেশ্বরানন্দ, কিংবদন্তি সন্ন্যাসী রামকৃষ্ণ সংঘের। তার লেখাটির নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ ও তাঁর বাণী। খুব সরল একটি শিরোনাম, কিন্তু এই সরল শিরোনামের মধ্যে স্বামী লোকেশ্বরানন্দ খুব নিপুণভাবে স্বামী বিবেকানন্দকে ধরার চেষ্টা করেছেন তার এসেন্সে, তার যে মূল রসটুকু সেইটুকুকে তিনি ধরার চেষ্টা করেছেন। আজকে পুরোটা সম্ভব হবে না, কিন্তু এর কিছু অংশ, এই রচনার কিছু অংশ আমি একটুখানি পড়ব আমার বন্ধুদের জন্য, এবং জায়গা জায়গা মতো, যদিও অত্যন্ত সহজ সাবলীল ভাষায় মহারাজের এই রচনা, বুঝতে কোনোই অসুবিধে হয় না আমাদের, তবু হয়তো কিছুটা নিজেদের সুবিধের জন্যই জায়গা জায়গায় হয়তো একটু থেমে দু একটা কথা দিয়ে আলোচনা করে আরেকটু স্পষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা। এই আলোচনা আর কিছুই না, নিজেদেরই বিভিন্ন ভাবনা চিন্তার জট এতে খুলে যায়, সেই জন্যই করা। রচনাটি শুরু হয় এইভাবে। স্বামীজির কথাগুলি মোটামুটি দুভাগে ভাগ করা যায়। এক ভাগে হচ্ছে সেসব কথা যা শুধু ভারতবর্ষের জন্য, বিশেষত সেই যুগের ভারতবর্ষের জন্য, অর্থাৎ যেই সময় স্বামীজি সশরীরে উপস্থিত ছিলেন, অর্থাৎ সে যুগের ভারতবর্ষে যেসব প্রধান প্রধান জাতীয় ও সামাজিক সমস্যা, সেগুলির সমাধানের জন্য। আচ্ছা, এইখানে যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, গুরুত্বপূর্ণ বলে মনে হয়, শুধু সমস্যার কথা নয়, কিন্তু আজকের দিনে সমালোচনা, আলোচনাও এমনকি বেশিটাই আমরা সমস্যার কথা বলে ছেড়ে দিই। আমরা কোনো সুরাহা, কোনো সমাধান অফার করতে পারি না যাকে বলছি তাকে।
একটা জটিল কঠিন সিচুয়েশন আমাদেরকে দেওয়া হলে আমরা সেটার মধ্যেই হাত ঢুকিয়ে আরো খানিকটা জল ঘেটে টেটে কাদাময় করে সেটাকে ছেড়ে দিই, সমস্যাটা আরো কিছুটা বেড়ে যায়, সুরাহা আসে না। কিন্তু তোমরা যারা স্বামীজির লেখা বেশ কিছুদিন হলো পড়ছো বা সবে পড়া শুরু করেছো বা পড়বে ভাবছো, তোমরা একটা জিনিস খেয়াল করো, স্বামীজির লেখা সম্বন্ধে আগে থেকে কিছু বলে দেওয়ার চেয়ে এই অনেক ভালো যে তোমরা নিজেরা পড়ে পড়ে তাকে প্রশ্ন করে করে তাকে বিচার করে করে বোঝো এবং সেই বিচারের মধ্যে দিয়ে তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা তোমাদের তৈরি হোক। কিন্তু তা সত্ত্বেও এটুকু হয়তো বলে দেওয়া যায় যে স্বামীজির লেখায়, স্বামীজির কথায় কখনো তিনি কিন্তু শুধু সমস্যা উত্থাপন করে থেমে যেতেন না। তার কথার বিশেষত্বই এই ছিল যে তিনি এমন কিছু সমাধান সেই সমস্যার নিয়ে আসতেন যেগুলো শুনলে মনে হতো একদম প্র্যাকটিক্যাল, চাইলে আমরা করতেই পারি, এবং আমাদের চোখের সামনে থাকা সত্ত্বেও কিভাবে যেন এগুলো আমরা মিস করে গেছি। সেই জন্য এই কথাটা মহারাজ খুব সুন্দর লিখছেন যে জাতীয় ও সামাজিক সমস্যা যেগুলো, সেগুলোর সমাধানের জন্য। এবার কি কি সমস্যার কথা সেই সময় স্বামীজি তুলে এনেছিলেন? পরানুকরণ প্রিয়তা, হীনমন্যতা, কুসংস্কার, ধর্মের নামে গোঁড়ামি, এটা তো আর সেদিনের সমস্যা নয়, খুবই আজকের মনে হয় আমাদের। নিম্ন বর্ণের উপর উচ্চ বর্ণের অত্যাচার, এও কিন্তু ভারতে আজও বিভিন্ন জায়গায় ঘটে চলেছে। এ তৎকালীন সমস্যা বলে আমরা সরিয়ে রাখতে পারি না। অস্পৃশ্যতা, স্ত্রী জাতির অনাদর, ভেরি এভিডেন্ট, তৎকালীন নয়, একেবারে সমসাময়িক আজকের বর্তমান যুগের সমস্যা। এবং যারা শ্রমজীবী ও প্রকৃত ধনোৎপাদনকারী তাদের প্রতি অবজ্ঞা, এগুলি ছিল সে যুগের ভারতবর্ষের প্রধান সমস্যা। স্বামীজি জ্বলন্ত ভাষায় এসবের সমাধানের পথ নির্দেশ দিয়ে গেছেন। আর বস্তুত তারই নির্দেশিত পথে আজকাল এগুলি সমাধানও হচ্ছে। সেই সময়ের সমাজ ব্যবস্থা, সমাজের চিত্র যদি আমরা দেখি, আর তারপর আজকের সমাজ চিত্র যদি আমরা দেখি, নিঃসন্দেহে সমাজ বদলেছে। না বদলালে তো বলতেই হতো যে সময়ই এক থেকে গেছে, সময় যেন সরেনি, কিন্তু তা তো নয়, সমাজ বদলেছে। কিন্তু তার পাশাপাশি এই যে ইভিলগুলো, এই যে দোষগুলো আমাদের সমাজের, এই যে অপারগতা, এই যে ব্যর্থতা আমাদের সমাজের, তার অনেকগুলো কিন্তু রয়েও গেছে। তাই আজকের দিনে এই লেখা পড়ার প্রাসঙ্গিকতা হারিয়ে যায় না, বরং আরো বেশি করে প্রাসঙ্গিক হয়ে ওঠে আমাদের জীবনে এই লেখা। তিনি বলতেন, অর্থাৎ স্বামীজি, শিক্ষার বিস্তার হোক, তাহলে আপনা আপনি এসব সমস্যার সমাধান হবে। স্বামীজির কাছে এই একটা ব্যাপার, তার মূল ছিল শিক্ষা। যত সমস্যা তুমি তার কাছে আনো, তার উত্তর হচ্ছে শিক্ষার বিস্তার। মানুষকে শিক্ষিত করো, তাহলে মানুষ নিজেই নিজের সমস্যার সমাধান করতে পারবে। মানুষের সমস্যা আসে কোত্থেকে? স্বামীজি বহু জায়গায় বহুবার বলছেন, it comes from ignorance. আমরা অজ্ঞান, সেই জন্য সেই অজ্ঞানতা থেকে সমস্যা আসে। সেই অজ্ঞানতাকে সরিয়ে দাও জ্ঞানের আলো দিয়ে, সমস্যাও সরে যাবে। সেই সঠিক জ্ঞানের আলো মানুষের মধ্যে প্রবেশ কিভাবে করবে? শিক্ষার বিস্তার, স্বামীজির মতে। তিনি বলতেন, শিক্ষার বিস্তার হোক, তাহলে আপনা আপনি এসব সমস্যার সমাধান হবে। জোর করে এসব সমস্যার সমাধান করা যায় না, শুধু আইন করেও না। শুধু আইন করে যে সমস্যার সমাধান করা যায় না, আজকের স্বাধীন গণতান্ত্রিক ভারত তার যে কত বড় প্রমাণ সে আর বলে দিতে হয় না আমাদের। আইন আইনের মতো আছে, আইন বলছে এটা করলে কিন্তু বাবু এটা হবে সেটা হবে, তারপরেও কি কিছু থামছে? বরং উত্তরোত্তর এক এক সময় মনে হয় বেড়ে চলেছে যেন। তাই শুধু আইন করে হবে না, একেবারে ব্যক্তি স্তরে ঢুকে শিক্ষার বিকাশ, শিক্ষার বিস্তার প্রয়োজন। তিনি বলতেন, অজ্ঞতায় জাতির মন আচ্ছন্ন ও আড়ষ্ট হয়ে আছে, শিক্ষা দিয়ে তাকে সজীব করে গতিশীল করে তুলতে হবে। সুখের বিষয়, শিক্ষার বিস্তারের সঙ্গে সঙ্গে জাতির মনের এই পরিবর্তন ঘটছে, তার সঙ্গে সঙ্গে এসব সমস্যার সমাধানও ক্রমে হতে চলেছে। এখনো এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মতো হয়ে চলেছে। সমাধান বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন জায়গায় এখনো হচ্ছে না, আমরা ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছি। হয়তো অদূর বা সুদূর ভবিষ্যতে সমাধান আসবে। এই কালোত্তীর্ণ দূরদর্শী মানুষেরা যখন একটা বিষয়কে সুরাহা হিসেবে চিহ্নিত করে যান, তার মধ্যে কোথাও একটা সারবত্তা থাকে, তাই না? না হলে তারা শুধু শুধু এই কথা এভাবে বলে যাবেন কেন? তাদের কি স্বার্থ তাতে? নিঃস্বার্থভাবে এই কথাগুলো বলা আমাদের দেশের, এই সমাজের, এই পৃথিবীর মানুষদের জন্য। তাই অদূর বা সুদূর ভবিষ্যতে যে অপারগতার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, ব্যর্থতার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, যে ইভিলগুলো এখনো আমাদের সমাজে খুব মাথাচাড়া দিয়ে আছে, হয়তো কমবে সেগুলো আমাদেরই চেষ্টার মাধ্যমে। কতটা অবধি বললাম যে শুধু আইন করেও হবে না, শিক্ষা দিয়ে তাকে সজীব করে গতিশীল করে তুলতে হবে। এবং সুখের বিষয় এই পরিবর্তন ক্রমশ আসছে আমাদের কাছে, জোর করার প্রয়োজন হচ্ছে না। যে জায়গায় পরিবর্তন আসছে সত্যি সত্যি, সেখানে কিন্তু গাজোয়ারি করে হচ্ছে না। It is not through imposition but through practice that a change takes place. এখন দেশ স্বাধীন হয়েছে, আর সঙ্গে সঙ্গে আমরা আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা ফিরে পাচ্ছি। আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো কোনো বিষয়ে ভারতবর্ষ অগ্রণী ভূমিকাও নিচ্ছে। তবু এই হচ্ছে গ্যাপটা, যে হচ্ছে অনেক কিছু, হচ্ছে না কেউ বলছে না, কিন্তু তারপরেও একটা বড় ব্যবধান থেকে যাচ্ছে আমাদের যা আদর্শ, যা আইডিয়াল হওয়া উচিত, তার সাথে যতটা হয়েছে, যা বর্তমান প্র্যাকটিক্যালি যা হয়েছে সেটার। তবু যতটা শিক্ষার বিস্তার হবার কথা তা হয়নি, বা যে শিক্ষাকে স্বামীজি মানুষ গড়ার শিক্ষা বলতেন, ম্যান মেকিং এডুকেশন, চরিত্র গঠনের শিক্ষা, স্বামীজি বিভিন্নভাবে এই শিক্ষাকে ডিফাইন এবং রিডিফাইন করেছেন। যে শিক্ষাকে স্বামীজি মানুষ গড়ার শিক্ষা বলতেন, সে শিক্ষারও প্রবর্তন দেশে ঘটেনি। মানুষই দেশের সম্পদ। সৎ, বুদ্ধিমান, পরিশ্রমী, কর্তব্যনিষ্ঠ ও পরোপকারী মানুষই প্রকৃত মানুষ। এইবার মহারাজ স্বামী লোকেশ্বরানন্দ তিনি মানুষের সংজ্ঞায় এলেন, এবং এই সংজ্ঞাগুলো একেবারে স্বামীজির কথা ধরে, স্বামীজির কথার যে এসেন্স, যেগুলো তার বাণী ও রচনা বা কমপ্লিট ওয়ার্কস যাই বলি, তাতে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় আছে, পুনরাবৃত্ত হয়েছে, সেই এসেন্সগুলোকে ধরে মহারাজ এখানে প্রকৃত মানুষ কাকে বলবো, যে মানুষের সন্ধান স্বামীজি করে চলেছেন, বারবার বলছেন টাকা নয় মানুষ চাই, মানুষ চাই। কখনো শুনেছিস টাকায় মানুষ করে? মানুষ টাকা করে, মানুষ আন বাকি সব হয়ে যাবে। এই যে কথাগুলো, সেই প্রকৃত মানুষ কে আসবে? চারদিকে যারা আছে মানুষের মতো দেখতে, তারা সবাই কি প্রকৃত মানুষ? আমরা সেই প্রকৃত মানুষকে একেবারে ধরে ধরে কিছু অ্যাডজেক্টিভ, কিছু বিশেষণের মধ্যে দিয়ে সেই প্রকৃত মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্য তা এখানে তুলে ধরা হচ্ছে। সৎ, অনেস্ট, বুদ্ধিমান, উইটি বা ইন্টেলেকচুয়াল যেভাবেই বলি আমরা, পরিশ্রমী, হার্ড ওয়ার্কিং, কর্তব্যনিষ্ঠ, রেসপন্সিবল ও পরোপকারী, সেলফলেস, যে অন্যের জন্য সাহায্যে ঝাঁপিয়ে পড়তে পারে, সে হচ্ছে প্রকৃত মানুষ। আমাদের শিক্ষা পুস্তকি শিক্ষা, যে কেতাবি শিক্ষা। কোনো একটা ভাবে আমরা ক্লাস 10 পাস করে গেলাম, একটা সার্টিফিকেট এসে গেল, তারপর ক্লাস 12ও হয়ে গেল টেনে টুনে এদিক সেদিক করে, আবার একটা সার্টিফিকেট এলো, গ্র্যাজুয়েশন, কি সাবজেক্ট, কটা সাবজেক্ট, কেন পড়ছি, পড়ে কি হবে, কোনো ধারণাই নেই। এই বন্ধুর থেকে কিছুটা নিই, সেই বন্ধুর থেকে কিছুটা নিই, নিজে কোনো মতে একটুখানি পড়ি যদি লিখতে পারি, আর এইসব করে আবার একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দেখি আবার চাকরি, সেই চাকরিতে আবার পদোন্নতি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এমনকি চাকরির বাজারে মন্দাও যদি এখন ধরে নিই, সার্টিফিকেটের তো অভাব নেই, ডিগ্রি থেকে কেউ বঞ্চিত হচ্ছে না যারা ঢুকছে, বরং এখন অনেক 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 বেশি ছেলে মেয়ে আমরা দেখছি আমাদের চারদিকে, তারা বিভিন্ন রকম পড়াশোনার ফিল্ডে ঢুকে নানা রকম ভাবে তারা ডিগ্রি কোর্সে, ডিপ্লোমা কোর্সে, সার্টিফিকেট কোর্সে কোনো না কোনোভাবে এই কেতাবি শিক্ষায় শিক্ষিত হয়ে বেরোচ্ছে। কিন্তু এই শিক্ষা কি মানুষ গড়ার শিক্ষা? এই শিক্ষা কি সর্বোচ্চ স্তরের শিক্ষা যা সমাজের সমস্ত বৈষম্য, সমস্ত অপবিত্রতা, সমস্ত দূষণ দূর করে দিতে পারে? সেটা কিন্তু নয়। যেরকম এখানে যেটা পড়ছিলাম, আমাদের শিক্ষা পুস্তকি শিক্ষা, কার্যকরী শিক্ষা নয়। এই কার্যকরী শিক্ষা হচ্ছে স্বামীজির আইডিয়াল এডুকেশন। আমরা স্বপ্নবিলাসী, বাকপটু, কিন্তু ঠুটো জগন্নাথ। আমরা বড় বড় স্বপ্ন দেখি, মুখে বড় বড় কথা বলি, কিন্তু অ্যাকচুয়াল কাজে, অ্যাকচুয়াল কাজ মানে চাকরিতে গিয়ে যে কাজ করছি শুধু সেই কাজ না, সমাজে অন্যের উপকারে। মানুষ তো সমাজবদ্ধ জীব। মানুষ কি স্বার্থপরের মতো একা একা ভালো থাকলে সেটা তার পক্ষে ভালো হয় না সমাজের পক্ষে ভালো হয়? কোনোটাই না। মানুষ থাকবে মানুষের সঙ্গে, মানুষের পাশে, মানুষের সঙ্গে মানুষ জুড়ে জুড়ে থাকবে। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। মানুষ থাকবে সেই রকম, তাই না? তাই সেই শিক্ষা কিন্তু আমাদের এখনো হয়নি। স্বামীজি ভারতের আদর্শ পরায়ণতার সঙ্গে পাশ্চাত্যের কর্মকুশলতার যোগ সাধন করতে চেয়েছিলেন। একদিকে ভারত প্রচন্ড আইডিয়ালিস্টিক একটা দেশ, আমরা যদি ভারতের দর্শন, ভারতের ফিলোসফি দেখি, সেখানে বারবার আদর্শের প্রতি সৎ থাকা, মোহহীন হয়ে, নির্মোহ হয়ে আদর্শের প্রতি সৎ থাকার কথা বলা হচ্ছে। আদর্শ ভারতের কাছে বিরাট। আর পাশ্চাত্যে কি আছে? পাশ্চাত্য হচ্ছে প্রচন্ড অ্যাক্টিভিটি ওরিয়েন্টেড, কর্মকুশল, ক্রাফটি, কাজ করতে জানে। আদর্শ তার কাছে হয়তো কখনো কখনো secondary, but the people over there, they know how to work, কর্মকুশল। এই দুটোর যোগ সাধন প্রয়োজন, ইয়োকিং দেম টুগেদার, দুটোকে জুড়ে দিতে হবে স্বামীজির মতে। একটা সিনথেসিস দরকার, the idealism of India and the craft of the West. এক কথায় শিক্ষার মাধ্যমে ধর্ম ও বিজ্ঞানের সমন্বয় হোক, এই চেয়েছিলেন। যেটা আপাতভাবে আজকের দিনে আমাদের অনেকের মনে হয়, বাবা ধর্ম আর বিজ্ঞান আবার একসাথে বসতে পারে, এক আসনে পাশাপাশি, সম্ভব? স্বামীজির ক্ষেত্রে কিন্তু সম্ভব। যদি স্বামীজি পড়ো তাহলে দেখবে আজকের দিনে চারদিকে তাকিয়ে ধর্ম বিষয়টা সম্বন্ধে আমাদের যে একটা ধারণা তৈরি হয় না, সেই ধারণাটা সম্পূর্ণ একেবারে সেটাকে তছনছ করে দিয়ে ধর্ম কাকে বলা যেতে পারে সেটাকেই স্বামীজি রিডিফাইন করছেন। এবং স্বামীজির ধর্ম কি সেটা যদি একবার জানো, তাহলে কিন্তু মনে হবে না যে ধর্ম আর বিজ্ঞান পাশাপাশি বসতে পারে না, বরং মনে হবে এদের হাতে হাত রেখে চলাটাই উচিত, চলাটাই ভবিতব্য। মানুষের মন উঁচু সুরে বাঁধা থাকবে, কিন্তু কাজে কর্মে নিপুণ হবে। আমাদের চোখ সবসময় থাকবে ওপরের দিকে, আদর্শের দিকে। সবসময় আমরা আদর্শের দিকে হাত বাড়িয়ে আছি তাকে ছোঁয়ার জন্য, আমরা তার দিকে অগ্রসর হচ্ছি। একদিকে চোখ থাকবে ওপরে, কিন্তু তাই বলে হাতের কাজ ফেলে রাখবো না, ভাবুক হয়ে যাব না, স্বপ্নালু হয়ে যাব না। কাজে কর্মে নিপুণতা থাকবে। যা কর্তব্য আমার সামাজিক স্তরে, পারিবারিক স্তরে, আমার সমাজে আমার পজিশন অনুযায়ী সেই সমস্ত কিছু আমি করব, কিন্তু সেই আদর্শের দিকে চোখটা রেখে। স্বামীজির মতে ভারতের জাতীয় আদর্শ হচ্ছে ত্যাগ ও সেবা। ত্যাগ ও সেবা দুটো একেবারে গোল্ড ডাস্ট, এই দুটো শব্দ, Sacrifice and service, renunciation and service, ত্যাগ ও সেবা। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি চেষ্টা করবে বহুজন হিতায় বহুজন সুখায় জীবন যাপন করতে। বহুজন হিতায় মানে অনেকের হিতকল্পে, আর বহুজন সুখায় মানে অনেকের সুখের জন্য, অনেককে সুখ দেওয়ার জন্য। হিত যা ভালো, তা কি কেবলমাত্র নিজের কাছে কুক্ষিগত করে রাখার মধ্যে কোনো আনন্দ আছে? তোমরাই বলো। সুখ, একটা খুব সুন্দর দৃশ্য দেখলে, পাহাড়ে গিয়ে সূর্যোদয় দেখলে, সমুদ্রের তটে দাঁড়িয়ে সূর্যোদয় দেখলে, একটা ফুল কিভাবে আস্তে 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 পাপড়ি খুলে ফুটলো দেখলে, তাতে মৌমাছি এসে বসে মধু সংগ্রহ করছে দেখলে, এই দেখে তুমি নিজেই নিজের মধ্যে স্যাটিসফাইড হতে পারবে তো? আমরা অনেকেই কিন্তু পারি না। আমার মনে হয় আশেপাশে কে আছে, এই একটা যদি কেউ থাকতো তাকেও ডেকে দেখাতাম যে দেখো কি অপূর্ব দৃশ্য। এই যে শেয়ারিং, এই শেয়ারিংটার জন্যই কিন্তু মানুষ আছে মানুষ হয়ে এখনো। Naturally we want to share. ভাগ করলে আনন্দ বেড়ে চলে। তাই বহুজনের হিতকল্পে আমরা বাঁচব, বহুজনকে সুখ দেওয়ার উদ্দেশ্যে আমরা বাঁচব। ব্যক্তিগত সুখের জন্য জীবন নয়। সমষ্টির কল্যাণেই ব্যষ্টির কল্যাণ। সমষ্টির কল্যাণ The welfare of the collective, আর ব্যষ্টির কল্যাণ আমার নিজের যা কিছু কল্যাণকর, নিজের যা কিছু ভালো। যদি আমার আশপাশের লোকগুলো ভালো থাকে, মানুষগুলো ভালো থাকে, তাহলে কিন্তু আমি নিজেই ভালো থাকব। এটা একদম নিয়ম। তুমি খুশি থাকার প্রচন্ড চেষ্টা করছো, এখানে যাচ্ছ সেখানে ছোটাছুটি করছো, যা কিছু নিজের অভাব পূরণ করে নেওয়ার চেষ্টা করছো, কিন্তু তাও দেখছো এই সুখ বিষয়টা কিরকম এলিউসিভ, তোমাকে ধরা দিচ্ছে না, পালিয়ে পালিয়ে এদিক সেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। হয় না এরকম? হয়তো তোমার খুব কাছের কোনো মানুষ মানসিকভাবে একদম ভেঙে পড়েছেন, খুব বিব্রত, তার জীবনী শক্তি কমে আসছে, তার বেঁচে থাকার ইচ্ছে চলে যাচ্ছে, তিনি নানা অপমানে লাঞ্ছনায় একেবারে জড়বৎ হয়ে গেছেন। তুমি তাকে উঠতে বসতে চোখের সামনে দেখছো, তার দুঃখ তুমি যতক্ষণ না দূর করছো, তোমার জীবনে সুখ ধরা দেবে না। তোমার সুখ লুকিয়ে আছে তার দুঃখ দূরীভূত হওয়ায়। কি অপূর্ব ধারণা! তিনি আমার চেয়ে আলাদা একজন মানুষ, আপাত দৃষ্টিতে তাই মনে হয়, তাই না? কিন্তু তাও আমার সুখ কোথায় নিহিত? তার দুঃখ দূরীভূত হওয়ায়। এই হচ্ছে আমাদের মধ্যে যোগ, connection, that we are essentially one and the same. তার দুঃখ দূর করলে আমি আনন্দিত হই, কই তার তো আনন্দিত হওয়ার কথা ছিল, আমার কিসের আনন্দ? তাকে খুশি দেখলে আমার মনেও আলো জ্বলে ওঠে। সমষ্টির কল্যাণেই ব্যষ্টির কল্যাণ। জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত কথার অর্থ হচ্ছে জন্ম থেকেই সমষ্টির কল্যাণে নিজেকে উৎসর্গীকরণ। স্বামীজির বিভিন্ন কথায় আছে না যে জন্ম থেকে তুমি তোমার মায়ের জন্য বলি প্রদত্ত। বর্তমান ভারত বলে তার যে রচনা, তার বিখ্যাত কথা। মায়ের জন্য বলি প্রদত্ত মানে এটুকুই, তোমার দেশ মাতৃকা, সে যে সমাজ, সেই যে মানুষজন, তারাই তো দেশমাতৃকার রিপ্রেজেন্টেটিভস। তাদের জন্য তুমি নিজের জীবনটাকে উৎসর্গ করো, তাদের ভালো রাখার চেষ্টা করো, in whatever little way you can try that. তাহলেই দেখবে তোমার নিজের সুখ, তোমার নিজের শান্তি অব্যাহত থাকছে।
খুব ছোট্ট একটা অংশ পড়লাম। ইনফ্যাক্ট এই যে লেখাটা স্বামী বিবেকানন্দ ও তাঁর বাণী, তার একদম প্রথম প্যারাগ্রাফটা শুধু পড়লাম আমরা, তাতেই বেশ কিছুটা সময় গেল আমাদের আজকে এতটা অবধি। আবার এই লেখারই বাকি অংশগুলো সময় মতো আমি একটু একটু করে এভাবেই পড়ব। আমি জানি না তোমাদের কতটা কি ভালো লাগলো, উপকার হলো, পরবর্তীকালে তোমরা এই লেখা পড়তে কতটা উৎসাহী হবে, কিন্তু আমার এই কথাগুলো বলতে বলতে কিন্তু নিজের কাছে স্বামীজির কথাগুলো যেন আরো পরিষ্কারভাবে ধরা দিচ্ছে। আমি একবার ঝালিয়ে নিতে পারছি স্বামীজির যা যা কথা পড়েছি সেই কথাগুলো যেন এই লেখার মধ্যে দিয়ে, স্বামী লোকেশ্বরানন্দের এই লেখাটির মধ্যে দিয়ে আমার কাছে খুব সুন্দর কিছু ছবিতে, কিছু আলোর ঝলকের মতো ফুটে ফুটে উঠছে। এরকম আমরা আবার একদিন আলোচনা করব।